বন্ধুরা, এখানে কিছু গাছ দেখাচ্ছি বড় বড়, এই যে যারা এরকম টাইপের মিশরীয় মালটা চান, এত বড় গাছ এরকম প্যাকেটের গাছ চান, এই যে ফল আসছে সব, এইরকম গাছ পাবেন। এখানে বড় বড় গাছ আছে, এই যে কমলার চারা এখানে আছে, দেখুন সব ফুল চলে আসছে, সব কুশি বেরি ফুটিয়ে ফুল আসছে। এগুলো হচ্ছে NRCC Rangpur কমলা, ইন্ডিয়ান সিকি মৌসুমে এত বড় চারা, সব ফুল আসছে। এখানেও তাই আছে মিশরীয় মালটা, এটা খুব একটা উন্নত মানের গাছ না হলেও ইন্ডিয়ান সিকি মালটা পাতা ঝরে গেছে, কিন্তু এ ফুল চলে আসবে। গোল্ডেন মৌসুম্বি এরকম চারা পাবেন, এরকম গোল্ডেন মৌসুমির চারা পাবেন, যে গোল্ডেন মৌসুম্বি এইরকম চারা পাবেন। এসব চারাগুলো 350 টাকা করে দাম, ছোটগুলো। বড়গুলো দর দাম বলছি না, বড়গুলো একটু বিচার বিবেচনা করে দাম হবে, ফোন করলে জানিয়ে দেওয়া হবে। এই যে গোল্ডেন মৌসুম্বি এরকম চারা আছে। এখানে পাউকিন্নুর 1 seedless কিন্নুর, যেটা পাঞ্জাব রিসার্চ ইউনিভার্সিটির বড় প্যাকেটে পাউকিন্নুর 1। পাউকিন্নুর 1-এর ক পিসি আছে, অল্প কিছু আছে এইগুলো। তো এই গাছগুলো পাবে মাটি বেশি, এই যে মাটি এরকম প্যাকেটের মাল পাঞ্জাব থেকে এসেছে, কিছু পাতা পড়ে গিয়ে ফুল আসছে। এই যে পাউকিন্নুর 1, এখানে আছে পাউকি লেবুর ভ্যারাইটিসের মধ্যে এইগুলো। এই দিকটায় দেখি, এখানে সমস্ত লটে নিউ সেলার কাটরগোল ফুলে মৌসুম্বি আছে। এই যে আফ্রিকান কমলা, এরকম গাছ পাবেন। ভুটানি কমলার এক পিসি গাছ আছে, ভুটানি কমলা, এই যে আফ্রিকান কমলা আছে, ভুটানি কমলা আছে, ছাতুকি আছে, এরকম জোপালো জোপালো গাছ পাবেন। এই যে এরকম ম্যাচিওর গাছ সব, কোনোটা ইম্যাচিওর গাছ না, পাতাগুলো পড়ে যাওয়া ডরমেন্সি পিরিয়ডের জন্য কমলার চারাগুলো। তো আমি দীর্ঘদিন ধরে করছিলাম খুচরো, পাইকারির জন্য বিক্রি করে, যারা পাইকারি নেবেন অনেকগুলো তাদের পাইকারি দেওয়া হয়। এই ধরনের কমলার চারাগুলো আছে, গাছগুলো আমি যে সেটিং এখনো করে উঠতে পারিনি।
তো এই ধরনের nucelar মৌসুমি যাদের দরকার, যে এত বড়, যদি সদ্য এবারই ফল খেতে চান তাহলে এরকম মোটা মোটা গাছগুলো পাবেন। ম্যাচিওর প্ল্যান্ট, এই যে ম্যাচিওর প্ল্যান্ট, কাটল গোল্ড ম্যাচিওর প্ল্যান্ট। আমি ম্যাচিওর প্ল্যান্ট বেছে বেছেই নিয়ে আসে বিক্রি করি। একটা গাছ দেখাচ্ছেন, এই যে ফুল দেখুন কি পরিমাণে ফুল এসছে গাছে। এটা হচ্ছে nucelar মৌসুমি, এরকম ফুল এসছে, ফুল ধরা গাছগুলো পাবেন। প্রত্যেকটা গাছে ফুল এসছে, কাটলে ফুল এসছে, নিউসেলার ফুল এসছে, ফুলে মৌসুমি ফুল আসছে সব। এই যে ফুলে মৌসুমি, লেট ভ্যারাইটিসের মৌসুমির চারা, এই যে এরকম গাছ পাবেন। তারপর এদিকে কাটলেরও আছে, কাটল গোল্ড, ফুল ধরা গাছ, কাটল গোল্ড, লম্বা, হ্যাঁ একদম বিরাট লম্বা, ক্যামেরা আসবে না, মোটামুটি গলা অব্দি লম্বা আছে, 4-4.5 ফুটের গাছ আছে এগুলো কাটল গোল্ড। গাছের চেহারা ভালো না, কিন্তু ফুলে ভর্তি, ফুলে মৌসুম্বি, অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুম্বি। এটা হচ্ছে অ্যালিমো, নিচেরটা হচ্ছে রয়্যাল অ্যালিমো রুস্টক। আর আগের যে গাছগুলো দেখালাম রংপুর লাইমেট্রিকের গাছ, বাতাবিলোনা, nucelar, কাটল গোল্ড, ফুলে মৌসুম্বি, এগুলো রংপুর লাইমেট্রিকের গাছ, রংপুর লেমনের রুস্টকের গাছ। এই যে ফুলে মৌসুম্বি, মোটা রংপুর লাইমেট্রিকের গাছ। তো এইগুলো এখানে আমের ভ্যারাইটিস আছে সব, আমের কালেকশন, মাল্টিগ্রাফটিং,
তো ঠিক আছে, তুমি আমার দোকানে আছো কি?
যে মাল্টিগ্রাফটিং ম্যাচিওর প্ল্যান্ট, মাল্টিগ্রাফটিং এর এরকম ম্যাচিওর প্ল্যান্ট পাবেন, ছোট প্ল্যান্টও পাবেন, এই ছোট প্ল্যান্ট পাবেন।
আধা ঘন্টা বেজে যাবে, আধা ঘন্টা।
এই যে মাল্টিগ্রাফটিং এর ম্যাচিওর প্ল্যান্ট, এখানে লেখাই আছে অ্যাপেল ম্যাঙ্গো, কাটিমন ম্যাঙ্গো, একই গাছে দুই রকমের আম হবে। তো এই ধরনের আম গাছ পাবেন।
এখানে দেখুন quzai mango, চার ডালা বিশিষ্ট quzai ছোট, এটা জোড় কলমের গাছ। গ্রাফটিং এর মোটা মোটা গাছ আছে দেখুন, ছোটর উপরে ছাদ বাগানের উপযুক্ত গাছ, গৌরমতি। তো এগুলো হচ্ছে গৌরমতি, এরকম গাছ পাবে তো মোটা মাছি গাছ। এখানে দেখুন ব্যানানা ম্যাঙ্গো, মোটা মোটা গাছ, ম্যাচিওর প্ল্যান্ট পাবেন, একদম ঝোপালো। ছোট গাছ হলে ঝোপালো ম্যাচিওর প্ল্যান্ট, সব মুকুল আছে। যে অ্যাপেল ম্যাঙ্গো মুকুল আছে দেখুন, মুকুল দ্বারা আম গাছ, ম্যাচিওর প্ল্যান্ট পাবেন সমস্ত। এই যে সব বাড়ি 13, এটা হচ্ছে কাননভোগ, কাননভোগের মোটা গাছ, এরকম মা ভূমির কাননভোগ মোটা গাছ। এই যে quzai অ্যাপেল ম্যাঙ্গো, ছোটোর উপরে ঝোপালো, এগুলা কিন্তু 300 350 টাকা করে দাম। আর এখানে কিছু বড়ও আছে, তাই বলে ভাববেন না, এখানে বড়ও আছে। এই যে ব্যানানা, এটা হচ্ছে দুপদের গাছ, ব্যানানা আছে। আর একটা হচ্ছে ডগমাই মাল্টিগ্রাফটিং এর গাছ। এটা apple mango, sorry apple mango, হ্যাঁ মুকুল এসছে, ছোট গাছে মুকুল, অ্যাপেল, এখন ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। তো প্রত্যেকটার গাছ ধরে ধরে দেখানো মুশকিল। এই যে ব্যানানা, কত বড় বড় গাছ, ব্যানানা ম্যাঙ্গো, এরকম ঝোপালো গাছ দেখুন। এইসব ব্যানানাগুলো এবারই ফল চলে আসবে সব।
এই যে মুকুল, সব মুকুল। এই ধরনের গাছগুলো পাবেন 400, 450, 300, 250 এরকম পাবেন গাছ অনুপাতে। এটা 500 আছে। এই যে মুকুল ধরা গাছ, চাকাপাত মুকুল, চাকাপাতে মুকুল। এই ধরনের গাছ সবই আছে। সব গাছ তো ধরে ধরে দেখানো সম্ভব না, কিছু গাছ দেখালাম, ছবি দেওয়া, তারপরে বুকিং অনলাইনে আপনাদের চলে যাবে। ভিডিও সাউন্ডে ডিস্টার্ব হতে পারছে, কিছু মনে করবেন না। আমার ফোন নাম্বার 9733475747, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিলে গাছের লিস্ট পাঠানো হয়, কিন্তু সব গাছের ছবি দেওয়া অসম্ভব হয়ে যায়। যেরকম গাছ দেখানো হয় সেরকম গাছই দেওয়া হয়, প্যাকিংয়ের গাছ ছবি দেওয়া হয়, তো ঠকবার কোনো চান্স নেই। এছাড়া কিছু মাল্টি ছোটো কানন ভোগের চারা আছে, সেগুলো দেখাচ্ছি না। আমের গাছের মুকুল দেখুন। এখানে হচ্ছে মিয়াজাকি আর কাটিমন, মিয়াজাকি ব্যানানা লট, এইরকম দেখুন মুকুল, সব ম্যাচিওর প্ল্যান্ট মুকুল। এই গাছ বের করে ধরে ধরে সম্ভব না দেখানো, মোটা গোড়া মোটা, ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট সব গাছ এখানে। প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখাতে গেলে মুকুল টুকুল ঝরে যাবে, এই জন্য দেখাচ্ছি। এইভাবে দেখালাম, আশা করি ঠকবেন না, দূর থেকে দেখানো সম্ভব নয়। এই দেখুন ফুল আসছে, মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, সব ফুল, নিউ সেলার কাটল গোল্ড, সব ফুল আসছে। ফুল ঝরে, ফুল সহ এইরকম গাছই পাঠানো হবে বাড়িতে। এমনভাবে প্যাকিং করা হবে ফুল নষ্ট হবে না, কোনো গাছ ডিস্টার্ব হবে না। তবে নিউ সেলার কাটল গোল্ড বছরে দুবার ধরে মনে হয়, আমি পরীক্ষা করে দেখেছি, আমার কাছে দুবার হয়েছে। ফুলে মৌসুমির ফুল, হয়তো এইভাবে ভিডিও দিলে অনেকে বুঝতে পারেন না, একটুখানি হালকা টাইপের দিলাম। মোটা মোটা ব্রাঞ্চ বিশিষ্ট গাছ দেখুন, সব ফুল। গাছগুলো এক জায়গায় করা আছে, জায়গা সীমিত, সমস্যা। সব ফুল ধরা গাছ।